তো বন্ধুরা ঝটপট জয়েন হয়ে যাও ইউনিক আরতি ব্লগে, কিন্তু সবাই চলে এসো। লাইভে বসেছে, রোজ রাতে বসি না, ও বসে পড়েছে।
কোথায় থাকো কাকলি, একটু কমেন্ট করো। আর প্লিজ একটা লাইক করে দাও লাইভটাতে। আর
বোন আসবে।
প্লিজ ঝটপট জয়েন্ট হয়ে যাও। না তো প্লিজ ঝটপট জয়েন্ট হয়ে যাও। দেখো গরিবের সংসারে গল্প তোমাদের সাথে কথা বলার জন্য চলে এসেছি। তো কারা কারা দেখছো প্লিজ একটু লাইক করো আর কমেন্ট করো যে কারা কারা দেখছো। প্লিজ কারা কারা দেখছো একটু লাইক করো, লাইভটা সবার সঙ্গে শেয়ার করে দাও। প্লিজ কারা কারা দেখছো একটু লাইক করো, কমেন্ট করো, কারা দেখছো। ইউনিক ইউনিক আরতি ব্লগে কিন্তু তোমাদের সঙ্গে গল্প করার জন্য চলে এসেছি, ঝটপট চলে এসো। কারা কারা দেখছো প্লিজ চলে এসো, ঝটপট জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি চলে এসো।
হ্যাঁ অরবিন্দ বলো, কেমন আছো? অনেক ভালো আছি, তোমরা কেমন আছো প্লিজ বলো। তো লাইক করো, বলো বিরম, বলো, লাইক করো। কোথা থেকে দেখছো তুমি বলো প্লিজ, কোথা থেকে দেখছো? Thank you. হ্যাঁ বলো, হ্যাঁ তুমি তোমরা বলো, আমি তো বলছি, কি বলবো বলো, তুমি বলো। তো তোমরা একটু লাইক করো, একটু সবাই লাইক করে দাও প্লিজ, একটু লাইক করো সবাই। দেখো ভালো লাগার জন্য thank you. তো প্লিজ সবাই লাইক করো, যারা নতুন দেখছো তারা কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর আমি কিন্তু রোজই বসি বারোটার সময়, তো তোমরা কিন্তু সবাই চলে আসবে, তোমার সাথে গল্প করার জন্য কিন্তু আমি বসে থাকি। তো তোমরা চলে এসো তাড়াতাড়ি করে। তো কারা কারা দেখছো একটু লাইক করে দাও, লাইক করো আর কমেন্ট করো। তোমাকে কি দেখবো বলো, কমেন্ট করো, বলো, কথা বলছি। তুমি চশমা পরলে আরও বেশি সুন্দর লাগবে। হ্যাঁ জানি, চশমা পরলে ঠিকই আছে, আমার চোখের পাওয়ার আছে, কাছের পাওয়ার, দূরের নয়, কাছের। কিল হাই হাই, একটু লাইক করো সবাই, যারা যারা দেখছো প্লিজ প্লিজ একটু লাইক করো, প্লিজ একটু লাইক করে দাও। এরপরের দিন চশমা পরেই বসবো, দেখবো কেমন লাগে চশমা পরলে।
আমার।
কি কি করছো? বসে লাইভ করছি গো, লাইভ করছি, তোমাদের সাথে গল্প করছি। বলো। ফার্স্ট ফার্স্ট ফ্যান্স ফাংশন চশমা মানে ফার্স্ট ফাংশন চশমা মানে বুঝলাম না। আমার পাওয়ারের চশমা আছে, আমার কোনো এমনি কোনো চশমা নেই। কি বলছো চিন্তা করে কথা বলো, কথা বলো ভালোভাবে ভেবে বলো। হ্যাঁ, সবার সঙ্গে সব কথা বলো না। তোমাদের কি বাজে কমেন্ট বাড়িতে বলা যায় না, এখানে বলতে হয়? হ্যাঁ, তো প্লিজ একটু লাইক করো, সবাই লাইক করো। কি ব্যাপার, কেউ লাইক করছো না? সবাই দেখছো অথচ লাইক করছো না। সবাই প্লিজ একটু লাইক করো, প্লিজ একটু লাইক করো, প্লিজ লাইক করো। আর আমার চ্যানেলটা কিন্তু প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও, ইউনিক আরতি ব্লগটা একটু সাবস্ক্রাইব করে দাও প্লিজ। তো যারা যারা দেখছো একটু কমেন্ট করো, লাইক করো। আর যারা যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখো ওইখানেই আমার কিন্তু গরিবের সংসারের লিঙ্ক দেওয়া আছে, সেটাও করে দিও। আর আমার কিন্তু আমার কিন্তু ফেসবুকে কিন্তু ছ হাজার ফলোয়ার্স হয়ে গেছে। তো এম এমডি কামাল, হ্যাঁ, তো এমডি কামাল তুমি একটু লাইকটা লাইক করে দাও, সিট একটু লাইক করে দাও, সবাই একটু লাইক করো। আর কারা কারা দেখছো একটু বলো। সবার কি খাওয়া হয়ে গেছে? অনেকে তো রাত্রি করে খায়।
প্লিজ কারা কারা দেখছো একটু কমেন্ট করো। প্লিজ কারা দেখছো একটু বলো, কমেন্ট করো। প্লিজ কারা দেখছো বলো, কোত্থেকে দেখছো সেটা বলো। প্লিজ একটু লাইক করো। কারা কারা দেখছো একটু বলো। কাল কই
আমি হাওড়া ডিস্ট্রিক্টের বালিতে থাকি।
কি কি জিজ্ঞাসা করছো বলো? তোমার বয়স, আমার বয়স বলো, তোম আন্দাজ করে বলে নাও আমার বয়সটা কত। আমার বয়সটা তুমি বলো কত, আন্দাজ করে নাও। তো প্লিজ বলো। হবে
হাওড়ার আন্দাজে
অনেক চেহারা তো,
আমি হাওড়া ডিস্ট্রিক্টের বালিতে থাকি। বালি, লিলুয়া, বালি, বালি।
তো প্লিজ বলো, বলো। তারপরে কি বলবে বলো, তুমি কি করো? আমি আমার পার্লার আছে, পার্লার পার্লার আছে, আমি বিউটিশিয়ান, আর এক আমি ইউটিউবার, মানে আমি ইউটিউব করি, ঠিক আছে। তোমাদের সাথে দেখো গল্প করার জন্যই চলে আসি এক। দ্বিতীয় কথা হচ্ছে দেখো ভিডিও করলে তোমাদের সাথে তো কথা বলা যায় না। আমি লাইভে একটাই কারণ আসি, যাতে তোমাদেরকে আমার কথাগুলো বলতে পারি, এর জন্যই আমার কিন্তু লাইভে আসা।
বলো কারা কারা দেখছো প্লিজ কমেন্ট করো। তুমি কোত্থেকে বলছো বলো? হোয়াটস হোয়াটসঅ্যাপ এ এসো। এখন আমি লাইভ করছি, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে তো আসতে পারবো না, আমি লাইভ করছি। বলো কমেন্টে বলো কি বলার আছে বলো, কোনো অসুবিধা নেই। সবাই তো কত খারাপ খারাপ কমেন্ট করে, বলো কোনো অসুবিধা নেই বলো। তো তুমি দেখো তুমি নতুন, ঠিক আছে? তা তুমি প্লিজ আমার চ্যানেলটা কি সাবস্ক্রাইব করেছো? কি আমার ফিগার কি? তো আমার চ্যানেলটা কি সাবস্ক্রাইব করেছো বলো? কল করেছো? তাহলে যদি না করে থাকো প্লিজ একটু করে দাও, একটু সাবস্ক্রাইব করে দাও। আমার কিন্তু দুখানা ইউটিউব চ্যানেল, ঠিক আছে? একটা হচ্ছে ইয়েস কি ইয়েস কি করনি, করো, সাবস্ক্রাইব করে দাও। আর ওখানে দেখো আরেকটা চ্যানেল আছে গরিবের সংসার, ওটাও সাবস্ক্রাইব করে দাও। আর আমার কিন্তু ফেসবুকে তুমি ফ্রেন্ডস রিকোয়েস্ট পাঠাতে পারো। আমার কিন্তু ফেসবুকে কিন্তু ছ হাজার ফলোয়ার্স, ঠিক আছে? ওখানে গিয়ে তুমি কিন্তু ফ্রেন্ডস রিকোয়েস্ট পাঠাতে পারো। বলবে আমার ইউটিউব দেখে থেকে দেখে এসেছো, আমি অ্যাকসেপ্ট করে নেবো, ঠিক আছে? তো প্লিজ কারা কারা দেখছো, যারা দেখছো আমার লাইভটা একটু প্লিজ লাইক করে দাও, প্লিজ একটু লাইক করে দাও। আর যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর আইকন বেলটা অল করে দাও। সমস্ত কিছু তোমরা এত কিউট কেন লাগছে কি ইং আল্লান কি করে বলবো বলো, কেন লাগছে কি করে বলবো সেটা তো তোমরাই বলতে পারবে না। তো দেখো একটু লাইক করে দাও, আর একটু লাইক করে দাও প্লিজ, একটু লাইক করো। আর আমার চ্যানেল চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো, যেটা দেখছো সেটা কিন্তু ইউনিক আরতি ব্লগ, সেটাই কিন্তু সাবস্ক্রাইব করে দাও প্লিজ। কেন আমি দূরে সরে বসবো কেন, কারণটা কি?
মিস তো মিস ম্যাম কি বলো? তো তোমরা দেখছো একটু লাইক করো, একটু লাইক করে দাও। কি লিখেছো কি অল্প? হাই বৌদি, হাই হাই, কি করে বলবো গো? মিস মিম, মিস মিম ভালো, কি বলো ভালো? তো একটু লাইক করো, তোমরা সবাই দেখছো একটুখানি লাইক করছো না, প্লিজ একটু লাইক করে দাও, একটু লাইক করে দাও প্লিজ, একটু লাইক করো সবাই, একটু লাইক করো প্লিজ, একটু লাইক করো। আর যারা যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ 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 প্লিজ, সবাই একটু সাবস্ক্রাইব করে দাও। আর লাইভ লাইভটা যে দেখছো একটু লাইক করো প্লিজ, নাহলে লাভ বিংটা দিয়ে দাও। এইভাবে না, দেখো সাইডে দেওয়া আছে, সাইডে। দাদা বাইরে কাজ কর, মানে খাওয়া হয়ে গেছে, এবার মুখ হাত পা ধুচ্ছে। তো প্লিজ তোমরা কিন্তু লাইক করছো না, কিন্তু কেউ লাইক করছো না, তোমরা কথা বলছো অথচ লাইক করছো না, কেন লাইক করছো না? প্লিজ একটু লাইক।